সামাজিক যোগাযোগ মাধ্যম অথবা বাংলাদেশের গণমাধ্যমে নয়। টিউলিপ সিদ্দিক আলোচনায় আন্তর্জাতিক গণমাধ্যমে। গার্ডিয়ান তাকে নিয়ে সংবাদ প্রকাশ করছে, সানডে টাইমস তাকে নিয়ে সংবাদ প্রকাশ করছে, ডেইলি মেইল তাকে নিয়ে সংবাদ প্রকাশ করছে, আরো অনেকে সংবাদ প্রকাশ করছে। এবং সেই সংবাদটি বাংলাদেশের জন্যে এবং টিউলিপ সিদ্দিকের জন্যে এবং শেখ হাসিনা পরিবারের জন্য একটা ধ্বংসাত্মক সংবাদ। যদিও এদের গায়ে এই ধ্বংসের স্পর্শ লাগে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন আছে। টিউলিপ সিদ্দিকীর এই সংবাদ বিষয়ে কথা বলার আগে একটু বলে নেই যে আমরা যখন একটা আড্ডায় আলোচনা করতাম তখন সেই আলোচনাটা থাকতো এমন যে শেখ হাসিনা মানে শেখ হাসিনা এবং শেখ রেহানা, শেখ হাসিনা বড়, রেহানা ছোট, বড় বোন হিসেবে শেখ হাসিনার যে দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুল, এই দুইজন সেই অর্থে মানে কি বলবো যে এদের বড় কোনো অর্জন নাই, মানে এরা তেমন কোনো কিছু করে না কেউ। এবং সংসার জীবনেও এদের সংসার জীবন নিয়ে কথা বলা ঠিক নয়, মানে পারিবারিকভাবেও তারা খুব সুখী নয়। কি কারণ সেটা আপনারা জানেন, আমি সেই ব্যাখ্যায় যাব না। শেখ হাসিনা নিজে এক ধরনের অসুখী জীবনযাপন করেছেন সারা জীবন। অসুখী জীবন এই কথাটা বলার কারণটা হচ্ছে যে শেখ হাসিনা নিজে ওয়াজেদ বিজ্ঞানী, বাংলাদেশের প্রখ্যাত বিজ্ঞানী ওয়াজেদ মিয়া, তিনি একজন বিজ্ঞানী মানুষ, কিছুটা আলাভোলা টাইপের মানুষ ছিলেন, বিজ্ঞানীরা যেরকম হয়ে থাকে। কিন্তু শেখ হাসিনা তার আচার আচরণের সঙ্গে কি বলবো মানিয়ে নিতে কষ্ট হয়েছে। এবং শেখ হাসিনার সঙ্গে ওয়াজেদ মিয়ার সম্পর্কের ভিত্তিটা কেমন ছিল সেটা ওই যে একবার নির্বাচনে পরাজিত হওয়ার পরে ওয়াজেদ মিয়ার এলাকা থেকে নির্বাচন করেছিল শেখ হাসিনা, সেখানকার মানুষ তাকে ভোট দেয়নি। ভোট না দেওয়ার ফলে শেখ হাসিনা বলেছিল ওই এলাকার নাম উল্লেখ করে যে আমাকে ভাতও দেয়নি, ভোটও দিল না। ওয়াজেদ মিয়াকে ইঙ্গিত করে বলেছিলেন। বোঝা যায় যে তার পারিবারিক একটা অশান্তির কারণ, এবং সেই কারণেই তার ভিতরে এই প্রতিশোধ পরায়ণ মানসিকতা একটা ভয়ঙ্কর রকমের, যে পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডারে আক্রান্ত তিনি নানাবিধ অপ্রাপ্তির কারণে। এই ভূমিকাটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে সেই তুলনায় বলা হতো, মানে আমরা আলোচনা করতাম, আরো অনেকে আলোচনা করতো, আওয়ামী লীগের অনেকে আলোচনা করতো যে শেখ হাসিনার পুরোপুরি জীবনটা, তার নিজের জীবন, তার ছেলের জীবন, তার মেয়ের জীবন যেহেতু একটা অপূর্ণতায় ভরপুর, মানে সুখী জীবনযাপন নয়, সেই কারণে শেখ হাসিনার ভেতরে একটা প্রতিশোধ পরায়ণ মানসিকতা তীব্রভাবে আছে, সবকিছুকে সে ধ্বংস করে দিতে চায়।
আর সেই তুলনায় শেখ রেহানার সন্তানরা সত্যিকার অর্থেই তাদের অনেক অর্জন আছে, ভালো হয়েছে। এর মধ্যে উদাহরণ হিসেবে আসতো টিউলিপ সিদ্দিক। টিউলিপ সিদ্দিক ব্রিটেনের নাগরিক, ব্রিটেনের মূলধারার রাজনৈতিক দলের সদস্য এবং ব্রিটেন থেকে, মানে তার নির্বাচনী এলাকা থেকে পরপর চারবার নির্বাচিত হয়ে ব্রিটিশ পার্লামেন্টে তিনি গেছেন, মন্ত্রীর মর্যাদা পেয়েছেন। তেমন অনেক বড় অর্জন। শেখ রেহানার ছেলে বাংলাদেশে, সেও বিদেশি নাগরিক, বিদেশি বিয়ে করেছে, বাংলাদেশে থাকতো, কথা কম বলতো, আচার আচরণ খুবই মার্জিত ভদ্র, বলা হতো যে বড় চাকরি করতো ইউএনডিপিতে, পরে কি করতো জানি না। তো এই সমস্ত কারণে তার ছোট বোন রূপন্তী, হ্যাঁ, সে খুব একটা আলোচনায় আসতো না, টিউলিপ সিদ্দিক আলোচনায় আসতো। তো যে শেখ রেহানার সন্তানরা অনেক ভালো হয়েছে, সফল হয়েছে শেখ হাসিনার তুলনায়। এখন এই যে চিত্রটা, সেই চিত্রটা যে পুরোপুরি ঠিক ছিল না, সেটা মোটামুটিভাবে ধারণা থাকলেও সেটা যে এইভাবে সামনে আসবে বা সামনে আসতে শুরু করবে সেটা হয়তো অনেকেই চিন্তা করে। এটা সম্ভবত এমন যে জিন বলে না, যে জিন কখনো, মানে দুর্নীতির জিন যদি ভেতরে থাকে তাহলে সেটা থেকে মুক্ত থাকা খুব কঠিন। কারণ টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ নাগরিক, ব্রিটিশ এমপি, ব্রিটেনের সিটিজেনকে বিয়ে করেছে, তাদের সন্তান আছে, টাকা পয়সা, ক্ষমতা, প্রভাব, সম্মান, কোনো কিছুতেই তার কোনো কমতি নেই। কিন্তু ওই যে দুর্নীতির জিনের কথা বলা হয়, তার বিরুদ্ধে ভয়ঙ্কর রকমের অভিযোগ উঠেছে দুর্নীতির, কয়েকটি অভিযোগে তিনি আলোচিত। এর আগে তিনি বাড়ি ভাড়া কেন্দ্রিক একটি আলোচনায় এসেছিলেন, এখন তিনি আলোচনায় আসলেন যে আওয়ামী লীগের ঘনিষ্ঠ, শেখ হাসিনার ঘনিষ্ঠ জন তাকে লন্ডনে ফ্ল্যাট উপহার দিয়েছে, এটা তিনি উল্লেখ করেননি। শেখ হাসিনা তার ছোট বোন রূপন্তীকে আওয়ামী লীগের আরেকজন ফ্ল্যাট উপহার দিয়েছে, সেই ফ্ল্যাটে টিউলিপ সিদ্দিক কিছুদিন থেকেছেন। Sunday Times, Daily Mail, Guardian এক নাগাড়ে সংবাদ প্রকাশ করে যাচ্ছে। তো এটা হচ্ছে আমার ধারণা যে দুর্নীতির জিন। আর ওই যে ধ্বংসাত্মক জিনও যাদের ভেতরে থাকে, শেখ রেহানার সন্তান ববি, ববি এখানে সিআরআই, আওয়ামী লীগের প্রোপাগান্ডা মেশিন সিআরআই পরিচালনা করত। তো সেই সিআরআই এর কাজটা কি ছিল? সিআরআই এর কাজ ছিল মানুষের চরিত্র হনন করা, মানুষের বিরুদ্ধে ধ্বংসাত্মক পরিকল্পনা চালানো, কার্যক্রম চালানো। আপনাদের মনে আছে কিনা জানি না, যখন সিপি গ্যাং তৈরি হলো, গালিবাজ, গালি দেওয়ার জন্য বিখ্যাত সিপি গ্যাং ছিল এই সিআরআই এর একটা প্রোডাক্ট। এবং সেই সময় শহীদ মিনারে 10 জনকে ওই যে ক্রস চিহ্ন দিয়ে 10 জনের একটা তালিকা করা হয়েছিল যে এদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
সেই 10 জনের মধ্যে আমার ছবিও ছিল। আমার ছবি ছিল বলে বলছি না, ওই সময় শুধু সিআরআই এটা করেছিল সেটা উল্লেখ করলাম যে সিপি গ্যাং এর মতো একটা ভয়ঙ্করতম দানবীয় গালিবাজ একটা সংগঠন সিপি গ্যাং তৈরি করেছিল, ববিদের ব্রেন চাইল্ড ছিল সেই সিপি গ্যাং। আর সিপি গ্যাং যেটা করতো, সিপি গ্যাং কয়েকশো 500-700 ফেসবুকের ভুয়া আইডি ছিল, যেটা দিয়ে তারা প্রোপাগান্ডা চালাতো। ফেসবুক এটা শনাক্ত করে 100-র উপরে 150-র মতো তাদের ফেসবুক আইডি বন্ধ করে দিয়েছিল, ফেসবুক সুনির্দিষ্ট করে উল্লেখ করেছিল। এই টিউলিপের ভাই বোন ভাইরা কি বলে এই যে সিআরআই ববি, এরা ছিল এটার নেতৃত্বে, এটাই তারাই পরিচালনা করত। তো এই কথাগুলো বলার উদ্দেশ্যটা হচ্ছে যে যাদের ভেতরে যে কি বলে শয়তানের জিন থাকে, যাদের ভেতরে দুর্নীতির জিন থাকে, যাদের ভেতরে ধ্বংসাত্মক কার্যক্রমের জিন থাকে, তারা যত লেখাপড়া করুক, তারা যত আচার আচরণে যত মার্জিত হোক, অথবা শেখ হাসিনার মতো ভয়ঙ্কর হোক, শেষ পর্যন্ত গিয়ে তাদের গোড়াটা একটা, ওই যে সব রসুনের মুখ একটা মানে গোড়া একটা, এটা হচ্ছে সেই রকম। তো ববিকে যত ভদ্রই মনে হোক, ববি সিআরআই দিয়ে এই অপকর্মগুলো করতো। এহেন অপকর্ম নাই যা সিআরআই দিয়ে করতো না। ব্যক্তি আমাদের বিরুদ্ধে তো করেছে। মজার ব্যাপার হচ্ছে বাঙালির ক্যারেক্টার, সিআরআই এক সময় আমার খুব ঘনিষ্ঠ পরিচিত একজন ছিলেন, মাঝে মধ্যে তিনি আমাদের বাসায়ও আসতেন। এরকম একজন লোক তখন সিআরআই পরিচালনা করছে ববির মাধ্যমে। তখন আমার বিরুদ্ধে প্রোপাগান্ডা চলছে, শহীদ মিনার অপকর্ম, শহীদ মিনার অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, ছবিতে ক্রস চিহ্ন দিয়ে আরো বিভিন্নভাবে একটা শতভাগ মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। তখন ওই ভদ্রলোক দায়িত্বে। যাই হোক, সে ভদ্রলোকের সঙ্গে আমার আর কখনো কথা হয় না, কথা হয়তো হবেও না, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, এটা তো বাঙালির ক্যারেক্টার, তিনি তার ক্যারেক্টার অনুযায়ী কাজ করেছেন। এখন সম্ভবত লন্ডনে থাকেন, ভালো কথা। ওই যে ইয়ের মাধ্যমে তিনি বিপুল টাকা পয়সার মালিক হয়েছেন বলে শুনেছি। শাহরিয়ার আলম পররাষ্ট্র প্রতিমন্ত্রী ছিল, তার মাধ্যমে বিপুল টাকা পয়সার মালিক হয়েছেন। ভালো কথা, ভালো থাকুন। এটা তো যে কথা বলছিলাম যে টিউলিপ সিদ্দিকীকে কেন্দ্র করে এখন আওয়ামী লীগ আরেকবার আলোচনায় আসলো। সেই আলোচনাটা কি? সেই আলোচনাটা হচ্ছে দুর্নীতিটাকে তারা কোন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে ছোট থেকে বড় কোনো কিছুতে তারা ছাড় দেননি। বিষয়টা খেয়াল করে দেখবেন, সালমান এফ রহমানের ছেলে বিপুল অর্থ ব্যয়ে রেহানাকে লন্ডনের একটি ফ্ল্যাট কিনে দিয়েছিলেন, অ্যাপার্টমেন্ট কিনে দিয়েছিলেন বা বাড়ি কিনে দিয়েছিলেন। সেই বাড়িতে রেহানা থাকতেন। এই তথ্য গোপন করা ছিল, এই বাড়ির ভাড়া দিতে হতো না। সালমান রহমান শেখ হাসিনার উপদেষ্টা, শীর্ষ ঋণ খেলাপি, সেই ব্যক্তি লন্ডনে শেখ রেহানাকে ফ্ল্যাট কিনে দিয়েছে। শেখ হাসিনার ঘনিষ্ঠজন রেহানার বড় মেয়ে টিউলিপ সিদ্দিককে ফ্ল্যাট কিনে দিয়েছেন। শেখ হাসিনার ঘনিষ্ঠজন লন্ডনে শেখ রেহানার ছোট মেয়ে রূপন্তী সিদ্দিককে ফ্ল্যাট কিনে দিয়েছেন, উপহার দিয়েছেন। শেখ হাসিনার ছেলে ববি, শেখ রেহানার ছেলে ববি CRI এর মতো ভয়ঙ্কর করাপ্ট কি বলবো যে প্রোপাগান্ডা মেশিন CRI পরিচালনা করত। তো এই ঘটনাগুলো দিয়ে যেটা বোঝা যায় সেটা হচ্ছে যে পুরো বাংলাদেশটাকে শেখ হাসিনা পরিবার, তার ভাই ব্রাদার, তার বোন, বোনের ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে মিলে একটা লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করেছিলেন। যদি শুধু একটা পরিসংখ্যান আপনারা মাথায় রাখেন, ছোট ছোট সব দুর্নীতির কথা বাদ দিয়ে, আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছে, আপনারা যারা এটা দেখছেন, তাদের একটা মোটামুটি গড়পড়তা এক হিসেব হচ্ছে 2009 থেকে 2024-এর জুলাই পর্যন্ত, মানে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে পর্যন্ত, আগস্টের 5 তারিখে তো পালিয়ে গেলেন, জুলাই পর্যন্ত বাংলাদেশের রেমিটেন্স এসেছে 250 বিলিয়ন ডলার বা 255 বিলিয়ন ডলারের মতো, একটু কম বেশি হতে পারে, 255 বিলিয়ন ডলারের মতো। 2009 থেকে 2024 255 বিলিয়ন ডলার প্রবাসীরা দেশে পাঠিয়েছেন, রেমিটেন্স পাঠিয়েছেন। সৌদি আরবের মরুভূমিতে কাজ করে, দুবাইয়ের মরুভূমিতে কাজ করে, কাতারের মরুভূমিতে কাজ করে, মার্কিন যুক্তরাষ্ট্রে কাজ করে, ইউরোপে কাজ করে, মালয়েশিয়ার রাবার বাগানে কাজ করে, কষ্ট করে অর্থ আয় করে সেই ডলার বিদেশ দেশে পাঠিয়েছেন। তার পরিমাণ 255 বিলিয়ন ডলার কমপক্ষে। এটা ব্যাংকিং চ্যানেলে, ব্যাংকিং চ্যানেলের বাইরে এটা আরো আছে। আর এই সময়ে যতদূর পর্যন্ত হিসেব পাওয়া যায় যে শেখ হাসিনা, শেখ হাসিনার পরিবার, শেখ হাসিনার এমপি, মন্ত্রী, ভাই ব্রাদার, মন্ত্রীরা সবাই মিলে, অর্থাৎ আওয়ামী লীগের লোকজন মিলে এই সময় অর্থাৎ 2009 থেকে 2024 পর্যন্ত অর্থ পাচার করেছেন 250 বিলিয়ন ডলারের বেশি। তার মানে যে পরিমাণ অর্থ প্রবাসীরা দেশে পাঠিয়েছেন সেই পরিমাণ অর্থ শেখ হাসিনারা বিদেশে পাচার করেছেন। তার মানে কি, দেশপ্রেমিককে শেখ হাসিনা বলতো না? শেখ হাসিনা আমার চেয়ে বেশি ভালো দেশকে আর কেউ বাসে না। শেখ হাসিনা একটা কথা খুব বড়াই করে বারবার করে বলতো যে তারেক জিয়ার দুর্নীতি, অমুকের দুর্নীতি, FBI এসে সাক্ষী দিয়ে গেছে, মানে বিদেশিরা এসে সাক্ষী দিয়ে গেছে। তো বিদেশিরা ইংরেজি ভাষায় সংবাদ, এগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল শেখ হাসিনার কাছে। আর এখন খেয়াল করে দেখেন, শেখ হাসিনার যত অপকর্ম সব কিন্তু ইংরেজি ভাষায় প্রকাশিত হচ্ছে। গার্ডিয়ান প্রকাশ করছে ইংরেজি ভাষায় লন্ডন থেকে, তাদের প্রিয় দেশ।
তার বোনের মেয়েদের দুর্নীতির খবর ইংরেজি ভাষায় গার্ডিয়ান প্রকাশ করছে, সানডে টাইম প্রকাশ করছে, ডেইলি মেল প্রকাশ করছে। তার মানেটা হচ্ছে যে শেখ হাসিনা একটা প্রোপাগান্ডা মেশিন তৈরি করেছিল, পুরো বাংলাদেশটাকে একটা প্রোপাগান্ডা মেশিনে রূপান্তরিত করেছিল। উন্নয়নের গল্প বলে বিদেশ থেকে টাকা এনেছে, প্রবাসীরা পাঠিয়েছে, ঋণ করে টাকা এনেছে, এবং সেই টাকা তার স্ত্রী, তার সন্তান, ছেলে মেয়ে, ভাই বোন, বোনের ছেলে মেয়ে, এমপি মন্ত্রীরা মিলেমিশে সেই টাকা বিদেশে পাচার করেছে। এবং পাচার করার এক পর্যায়ে গিয়ে সে বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। এই যে শিক্ষার্থীরা যে এই মানুষটিকে দেশ থেকে বিতাড়িত করতে পারলেন, শিক্ষার্থীরা যদি হাজারো রকমের দোষও করে, শুধুমাত্র এই কারণে বাঙালি জাতিকে যে রক্ষা করেছেন শিক্ষার্থীরা, এই কারণে তাদেরকে আমাদের স্মরণ করতে হবে, বারবার বারবার স্মরণ করতে হবে যে শেখ হাসিনার মতো একটা মানে দানবের হাত থেকে বাংলাদেশের মানুষকে তারা রক্ষা করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, পেছনে সব রাজনৈতিক দলের কর্মী নেতারা মিলে বাংলাদেশকে রক্ষা করেছেন। এই রক্ষা করার জন্য, এই রক্ষা করার